Hello friends, welcome to my channel vlogger Mina. Friends, vlogger Mina আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। তো আমরা নতুন একটা ভিডিও হচ্ছে, আমি নার্সারির ভিডিও নিয়ে এসেছি। আমি যেহেতু গাছ কিনতে গিয়েছিলাম তাই আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নার্সারির ভিডিও তোমাদের করে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা আমাদের নার্সারির ভিডিও একটু দেখতে থাকো। আমি যে নার্সারি থেকে গাছ কিনে নিয়ে এসেছিলাম সেই নার্সারির ভিডিওই তোমাদের করে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো।
বেশি আকার নেয় নাকি? একটা সবেদা গাছ নেবো। এই দেখো এখানে গাছ দেখো, এখানে ফলের গাছ। ভালোই করাই তো রয়েছে গো ভেতরে।
তো বন্ধুরা, কত বড় এরিয়া নিয়ে এই নার্সারিটা তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। তো এই নার্সারি তোমাদের কেমন লাগলো একটু দেখে বলো। তো এটা হাওড়া ডোমজুড় মাকড়দাতে এই নার্সারিটা আছে। অনেক বড় এরিয়া নিয়ে এই নার্সারিটা। তো তোমাদের দেখে কেমন লাগছে একটু বলো। আর এই নার্সারিতে যে এত সুন্দরভাবে যে ছোট ছোট জায়গার মধ্যে এত বড় বড় গাছ বসানো, আর গাছের মধ্যে এত সুন্দর ফল হয়ে থাকা, তো মানে উম খুবই সুন্দর লাগছে। তো আমার তো দেখে খুব এক্সাইটেড লেগেছে, এত সুন্দর লেগেছে যে আমি বলে বোঝাতে পারবো না। যে আমি বলছিলাম ওখানে গিয়েই যে তোমাদের যেরম যে আমাদের একটা দাদাভাই থাকে সেখানে, সেখানে আমি তো ওনাকেই তুমি বলে কথা বলছিলাম। তো তোমাদের যেরকম এখানে গাছ তো কলপ কাটা গাছ তো তোমরা বসাচ্ছ, তার মধ্যে তোমাদের ফলও খাওয়া যাচ্ছে বলো, যে টাইমেতে তো ফলটা হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা ছোট ছোট গাছে যেহেতু ফল হয়ে আছে, তো আমিও সেই হিসাবেই আমি বললাম ওই দাদাভাইকে। তো দেখো এইগুলো আছে সব ছোট ছোট লেবু গাছ। তো এই লেবু গাছগুলো যদি এত ফুল হয়ে থাকে তো কত ফুল হয়েছে দেখে তো দেখেছো তো। তো ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে যে এত সুন্দর করে যে হ্যাঁ, যে ওনারা ওনাদের ব্যবহৃত যে সারগুলো দিয়ে যে গাছ তৈরি করেছে, ছোট ছোট জায়গার মধ্যে পলক কেটেছে, তো সেই কলপ কাটা গাছগুলো দেখতে পাচ্ছ তো কত ছোট গাছে যে ফল এসে গেছে বা ফুল এসে গেছে। তো সাধারণত এত ছোট গাছে ফুল হওয়া মানে কলপ কাটা গাছেই হতে পারে, তো কোনো জামা গাছে হয় না। তো আমরা তো যেহেতু নার্সারিতে গেছি, তো নার্সারিতে সবই কলপ কাটা গাছ, তো কলপ কেটেই গাছ ওনারা বসে। তো শুধু যে লেবু গাছ তা না, আম গাছ হচ্ছে, আমড়া গাছ আছে, পেয়ারা গাছ আছে, তো যে কোনো ফলের গাছ এখানে, আপেল গাছ আছে, যে কোনো ফলের গাছই আছে এখানে। মানে কলপ কাটা। তো ছোট ছোট মানে গাছের মধ্যে নারকলেও নারকেলও হচ্ছে। সেটা তোমাদের নারকেল বাগানটার দিকে গেলাম না কেন, কারণ ওই দিকটা করে একটু বেশি অনেকটা দূরে যেতে হবে। দেখতেই পাচ্ছি যে কত বড় এরিয়া, আরো অনেক বড় এরিয়া নিয়ে তো ওই দিকটা গেলাম না। তো দেখো প্রত্যেকটা গাছে মুকুল এসে গেছে, আমের গাছে মুকুল এসছে, লেবু গাছে মুকুল এসছে, প্রত্যেকটা গাছে মুকুল এসছে। তো আমাদের দেখে খুব ভালো লাগছিল। দেখো ছোট ছোট গাছগুলো কত সুন্দর লাগছে। তো আমরা নিয়ে এসেছিলাম, বেশি গাছ আনিনি, এর আগেও তো আমরা অনেক গাছ নিয়ে এসেছিলাম। তো আমরা শুধুমাত্র আনতে গিয়েছিলাম একটা নিয়েছি আম গাছই নিয়েছি কলপ কাটা। তো অনেক বড় জাতের আম, বললো যে এক একটা আমের ওজন হবে পাঁচশো গ্রাম। তো আমি সেই হিসাবে আমি আম গাছটা নিয়ে এলাম। তো একটা নিয়ে এসেছিলাম বড় বড় গোলাপ, যে খুব বড় জাতের গোলাপ ফুল হয়, সেই গোলাপ ফুল গাছটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটা সবেদা গাছ, আর একটা নিয়ে এসেছি অনেক বড়, মানে ওনারাও ওনারাই আমাকে বললো যে এটা বড় জাতের জাম গাছ। তো এখানে এটা বিদেশি জাম গাছ, তো তোমরা নিয়ে গিয়ে যে যাও, এটা অনেক ছোট গাছেই জাম হবে। তো আমি জানি না কবে জাম হবে, তো আমি তাও নিয়ে এসেছি গাছটা, আমি তোমাদের পরের ভিডিওতে দেখিয়ে দেবো। যদি ফল হয় তো আম গাছটা তোমাদের দেখিয়ে দেবো। তো আমি গাছটা নিয়ে আমি তোমাদের দেখাই না, ভিডিও দেখানো হয়নি ভিডিওটা, তো পরে তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো এখানে কত ছোট ছোট জায়গার মধ্যে গাছ বসিয়ে রেখেছে, দেখেছো তো কত সুন্দর লাগছে। তো প্রত্যেকটা ভিডিও গাছের ভিডিও তোমাদের করে দেখালাম। তো একটা উম জেঠু এখানে একটা গাছের যে মাটি কিভাবে তৈরি করে সেইভাবে করছিল, সেই জায়গাটা তোমাদের নিয়ে যাওয়া হয়নি, যেহেতু আমার সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো আবার ভিডিওটা করতে করতে অনেকটা সময় লেগে গেছে। তো আরো বড় এরিয়া, তো অনেকটা বড় এরিয়া, তাই তোমাদের একটু সময় লাগলো দেখাতে। তো আরো অনেক বড় এরিয়া আছে, দেখেছো কত ছোট ছোট জায়গার মধ্যে ফুল গাছ সেসব কলপ কেটে কেটে বসিয়ে রেখেছে। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগছে একটু বন্ধুরা বলো, যদি ভালো লেগে থাকে আমার ব্লগার মিনা চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রেখে দেবে, আর নোটিফিকেশন অন করে রেখে দেবে, যখন যে আমি নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। তো বন্ধুরা তোমার আমার ভিডিও কেমন লাগলো একটু বলো, যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিও, ব্লগার মিনা চ্যানেলকে। তো আমার আরো অনেক ভিডিও দেয়া আছে, তো তোমরা প্লিজ দেখো।
বাহ, এখানের গোলাপগুলো দেখো।
জল
ও কাগজ ফুলে জল বেশি লাগে না?
কাগজ ফুলের গাছে বেশি
ও, কারণ আমার ছাদে আছে তো, ওই জন্য বলছি।
ও বেশি খেতে করতে জল গাছ মরে যাবে, কিচ্ছু হবে না।
ও
জল আর এই তো এত ফুল বেরিয়ে যাবে, পাতা ঝরে পড়ে যাবে, তবে ফুল বেরোবে, নাহলে শুধু পাতাই হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জল
এই যে আর এই গাছটা পাতা হয়ে আছে, এই গাছটাকে রস এখনো দুদিন জল দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা টক হালকা।
তো বন্ধুরা, আমাদের এই নার্সারি তোমাদের কেমন লাগছে? আমাদের হাওড়া ডোমজুড় মাকড়দার যে নার্সারি তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কিন্তু বলবে। অতি অবশ্যই আমাকে কমেন্ট করবে যে আমার এই নার্সারি কেমন লাগছে। তো আমার নার্সারিতে, আমার এই নার্সারিতে প্রায় সময় যাই, তো আমার ভালো লাগে এই নার্সারিতে যেতে। তো আমার ছাদে যেসব গাছগুলো তোমরা দেখেছো, তো আমি এই নার্সারি থেকেই নিয়ে আসি সব সময়। তো এই নার্সারিতে এত সুন্দর সুন্দর গাছ আছে না, তোমাদের দেখে খুব ভালো লাগবে। যদি কোনো সময় আসতে চাও তো হাওড়া ডোমজুড় মাকড়দার নার্সারিতে চলে আসবে।
আমার রাস্তার না চোখে ধুলোটা।
তো খুব সুন্দর নার্সারি। তো পরে তোমাদের এই নার্সারির আমি নাম্বারটা দিয়ে দেবো ওই দাদা ভাইয়ের থেকে নিয়ে।
তো তোমাদের এখন বলো তোমাদের এই নার্সারি তোমাদের কেমন লাগলো, আর নার্সারির গাছপালা বা তোমাদের কেমন লাগলো। তো যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করে রেখে দেবে ব্লগার মিনা চ্যানেলকে। তো চলো বন্ধুরা, আরো আমি নার্সারির পুরো ভিডিওটা দেখাই। তো কারণ আমাদের তো এবারে বাড়ি যেতে হবে, তো আমাদের গাছ তো নেওয়া হয়ে গেছে। তো দাদাভাই ওখানে গাছগুলো গাড়ির মধ্যে বেঁধে দিচ্ছে গাছে আহ যেহেতু।
এই ও এগুলো স্ট্রবেরি গাছ।
আর ততক্ষণ আমি এই দিকের ভিডিওটা আমি একটু করতে থাকলাম, যে আরো যেগুলো সামনের দিকে আছে সেই ভিডিওটা তো ভিতর দিকে তোমাদের দেখিয়ে নিলাম। তো ভিতরটা তো অনেক বড় এরিয়া, তো সামনের দিকে এগুলো করা আছে। এগুলো হচ্ছে কাগজ ফুলের গাছ। তো কাগজ ফুলের গাছগুলো প্রত্যেকটা রঙিন রকমের কালারের গাছ আছে। তো তোমাদের কেমন লাগছে একটু বলো বন্ধুরা যে এই কাগজ ফুলের গাছগুলো। তো আমরা এবারে গাছ নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি রওনার পথে। তো চলো বন্ধুরা, আমাদের এবারে বাড়ি যেতে হবে। এবারে চলে চলো, এবারে আবার আর ভিডিওটা বাড়ালাম না, তো পরের ভিডিওতে তোমাদের আবার দেখাবো, যেহেতু আমরা এখন বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। তো আমার নার্সারির ভিডিও পুরো দেখানো হয়ে গেল। তো ওই ডোমজুড়ের এরিয়াগুলো একটু দেখো বন্ধুরা, কত সুন্দর। তো আমি তোমার দাদাভাইয়ের সঙ্গে বাইকে করে গিয়েছিলাম। তো গাড়ির মধ্যে আমাদের, আমাদের কাছে যেহেতু স্কুটি ছিল, স্কুটির মধ্যে করেই নিয়েছি গাছগুলো। তো আমরা বাড়ি এবারে যাচ্ছি। তো চলো, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, তো কিছুটা একটু গাছপালার রাস্তা আছে, অন্ধকার রাস্তা, তো আমাদের বাড়ি পৌঁছাতে হবে এবারে। তো চলো বন্ধুরা, টাটা। এখানেই বন্ধুরা আমি ভিডিওটা শেষ করলাম। তো আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অতি অবশ্য করে রেখে দিও। তো বন্ধুরা এখানেই আমি শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।